এই বিধানসভার শেষ অধিবেশন এটা আগামী তিন দুই দু হাজার ছাব্বিশ সাল থেকে শুরু হবে এবং আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদের সবাইকে আমি অভিনন্দন ধন্যবাদ জানাব এই ক বছর পশ্চিমবঙ্গ বিধানসভা পরিচালনার ক্ষেত্রে এবং আমাদের এই খবর আপনারা সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনাদের টিভি বা অন্যান্য খবরের মাধ্যমে সাধারণ মানুষের কাছে তুলে ধরেছেন সেই জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বিতর্ক এবং সেই সঙ্গে সঙ্গে আলোচনা দুটোই একসঙ্গে চলবে এটাই আমাদের পরম্পরা শুধু আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা না লোকসভা সারা ভারতবর্ষের বিভিন্ন বিধানসভাতেও আমাদের এই নীতি এইভাবেই চলে আসছে আমাদের তিন তারিখে অফিসুয়ালি রেফারেন্স হবে দুপুর সাড়ে বারোটায় আমাদের অধিবেশন শুরু হবে পাঁচ তারিখে এখানে বাজেট অধিবেশন শুরু হবে আমাদের গভর্নর অ্যাড্রেসের মাধ্যমে গভর্নর অ্যাড্রেস হবে সাড়ে বারোটার সময় আন্ডার আর্টিকেল ওয়ান সেভেন্টি ফাইভ ওয়ান অফ কনস্টিটিউশন অফ ইন্ডিয়া এতেই উনি আমাদের এই আর্টিকেলটার ওপর বেশ করেই উনি আমাদের বক্তব্য রাখবেন আপনারা জানেন আর্টিকল ওয়ান সেভেন্টি ফাইভ আর্টিকেল ওয়ান সেভেন্টি সিক্স এই দুটো আর্টিকেলেই গভর্নর বিধানসভাতে এসে তার বক্তব্য রাখতে পারেন কিন্তু আর্টিকল ওয়ান সেভেন্টি সিক্স যখন কোনো নতুন বছরে নতুন অধিবেশন শুরু হয় তখন সেই অধিবেশন বিধানসভাতে রাজ্যপালের ভাষণ দিয়ে শুরু হয় কিন্তু যেহেতু এটা সাইনেডাই একজন করা হয়েছিল এটা আমাদের কন্টিনিউ করে আসছে সেই জন্য আর্টিকেল সেভেন্টি ফাইভ সাব আর্টিকেল ওয়ানে এ উনি তার বক্তব্য রাখবেন একটা পনেরো সময় মোশন অফ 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 মোশন ইন রিপ্লাই টু গভর্নর অ্যাড্রেস এটা একটা আমাদের ফর্মালিটি রয়েছে এটা করতে হয় এবং এই মোশনটার উপরেই আমাদের ডিসকাশন হবে আর এটের সময় প্রেজেন্টেশন অফ অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অফ দ্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ফর দ্য ইয়ার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন অর্থাৎ সেদিন আমাদের বাজেট হবে রাজ্যের বাজেট এবং একই সঙ্গে সাপ্লিমেন্টারি আমাদের প্রেজেন্ট করা হবে ওই একই সঙ্গে যেটা শুরু হবে সেইখানে আর আমাদের দুটো রেজলিউশন এসে আন্ডার আর্টিকে আন্ডার রুল ওয়ান সিক্সটি নাইন এটা আমাদের আপনারা জানেন এসআইআর নিয়ে বিভিন্ন জায়গায় অনেক মানুষ মারা গেছেন অনেক লোক আহত আহত হয়েছেন এবং মানুষের মধ্যে এমন একটা বিদ্বেষ তৈরি হয়েছে এবং এমন একটা অশান্তিকর পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে এর নাম করে তাতে অনেকেই উদ্বিগ্ন এবং সেই নিয়ে দুটো আমাদের কাছে বসা এসছে একটা সরকার পক্ষ থেকে এসছেন তিনি শোভনদেব চট্টোপাধ্যায় দিয়েছেন আর একটা নৌসার সিদ্দিকে যেহেতু সরকারি প্রস্তাব প্রেসিডেন্ট পায় রুল অনুযায়ী আমরা ওইটাই গ্রহণ করব তবে নার যদি চান তিনি তার বক্তব্য রাখতে পারেন যেমন আলোচনা হবে তখন আর গভর্নর সাহেবের ওপর আড়াই ঘন্টার ডিসকাশন হবে সেই দিনই অর্থাৎ শুক্রবার যে আলাদা যেটা আমাদের হবে এটা আড়াই ঘন্টার ডিসকাশন হবে গভর্নর সাইডের ওপরে এছাড়া ন তারিখে আমাদের গ্রুপস অ্যান্ড সার্ভিসেস অ্যামেন্ডমেন্ট বিল টু এই একটা বিল নিয়ে আলোচনা হবে এক ঘন্টা আর জেনারেল ডিসকাশন অন বাজেট আর মোশন ফর ভোট অন অ্যাকাউন্ট এই দুটো নিয়ে আড়াই ঘন্টার সময় আমরা বরাদ্দ করেছি আপাতত ন তারিখ অব্দি আমরা বিজনেস নিয়েছি তারপরে আমাদের আরও বিজনেস আছে আরও কয়েকটা বিল আসবার কথা রয়েছে সেইগুলি আমাদের আলোচনা হবে এবং আমি আশা করি আমাদের এই শান্তিপূর্ণ হবে যদিও আমরা বিরোধী দলকে আমাদের আমন্ত্রণ করা হয়েছিল প্রত্যেকবারই আমন্ত্রণ করা হয় আমাদের অল পার্টির মিটিং বা আমাদের বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে তো তার সত্ত্বেও তারা আজকে আসেননি আমি প্রত্যাশা করি বিধানসভা অধিবেশনে তারা পার্টিসিপেট করবেন শান্তিপূর্ণভাবে বিধানসভা চলবে এটাই আমার আশা